mamatabanerjee কে, তোমার বাড়িতে মা বোন নেই, তুমি কি তাদের পাইরাম? ধন্যবাদ, ধন্যবাদ। বাদুরিয়ার গর্জন, তৃণমূল যাবে। বাদুরিয়ার গর্জন, বিসর্জন, তৃণমূল যাবে বিসর্জন। এই বসিরহাটের আপনারা মানুষ, আপনারা করে দেখাবেন। আর এবারে হবে। কেন হবে? কেন কি বিজেপির বিজেপির ক্যান্ডিডেট শুধু রেখা পাত্র নেই, বিজেপির মুখ আর ক্যান্ডিডেট রয়েছে প্রত্যেকটি বসিরহাটের মহিলা, প্রত্যেকটি মা, প্রত্যেকটি বোন, যাদের সঙ্গে অত্যাচার করেছে তৃণমূল। তারা ভেবেছিল যে মাদের সঙ্গে এই অত্যাচার করবে আর কোনো কিছু তার নিষ্কর্ষ হবে না। আমরা তাদের বুঝিয়ে দিয়েছি। তারা অনেকই কথা বলেন ইঞ্চি ইঞ্চি, আমরা সেই হিসাব কিন্তু কোর্টে বুঝিয়েছি তাদেরকে। আপনারা সকলেই জানেন যে আপনাদের জন্য একটা সিবিআই ইনকোয়ারি এখানে চলছে, যাতে যে মাদের সঙ্গে বা বোনদের সঙ্গে অত্যাচার হয়েছে, তাদের শ্লীলতাহানি করা হয়েছে, রাতে পার্টি অফিসে তাদের ডাকা হতো যে এসো পিঠে বানাও। আমি জিজ্ঞেস করতে চাই মহিলা মুখ্যমন্ত্রী mamatabanerjee কে, তোমার বাড়িতে মা বোন নেই, তুমি কি তাদের পাঠাবে রাতে পিঠে বানাতে? এই জবাব তিনি দিতে পারেননি। সেই জন্যে তিনি চারদিকে ঘুরে বেড়াচ্ছেন। sandeshkhali যাওয়ার সাহস তো না নেই, উনি যেতে পারছেন না, কি করে মুখ দেখাবেন? একজন মহিলা হওয়ার পরেও বললেন যে মাদের আর বোনেদেরকে দুশো বা পাঁচশো বা দু হাজার টাকায় বিজেপি নাকি কিনেছে। আরে আমি জিজ্ঞেস করতে চাই আপনাদেরকে যে আপনাদের কেউ কিনতে পারে? আপনাদেরকে কি কেউ কিনতে পারে? আপনারা মন থেকে প্রাণ থেকে মোদিকে ভালোবাসেন, সেই জন্য এই মোদি।